আজ আমরা অসাধারণ একটি ওয়াটার পাম্প নিয়ে আলোচনা করব। এই ওয়াটার পাম্পটি কতটুকু কার্যকর এবং বাজারে প্রচলিত অন্যান্য ডিজেল চালিত ওয়াটার পাম্পের সাথে এর তুলনা কতটুকু তা নিয়ে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভিডিওতে দেখানো ওয়াটার পাম্পটি একটি চার ইঞ্চি ওয়াটার পাম্প এবং এটি পেট্রোল চালিত। ওয়াটার পাম্পটি পেট্রোল চালিত হওয়াতে এর ইঞ্জিনটি অনেক হালকা, যা একজন মানুষ সহজেই হাতে করে বহন করতে পারবে। এর মোট ওজন মাত্র ছাব্বিশ কেজি। ভিডিওতে দেখানো ওয়াটার পাম্পটি মূলত একটি চার ইঞ্চি ওয়াটার পাম্প। এছাড়াও আমাদের কাছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি ওয়াটার পাম্পও রয়েছে। এই চার ইঞ্চি ওয়াটার পাম্পটির সবথেকে বড় সুবিধা হলো এটিতে টিউবওয়েল ছাড়াই বোর্ডিং লাইনে পানি তোলা যায় এবং আপনারা চাইলে হোস পাইপের মাধ্যমেও পুকুর থেকে বা যে কোনো স্থান থেকে পানি উত্তোলন করে এটি দিয়ে আপনারা জমিতে সেচ দিতে পারবেন। মেশিনটি স্টার্ট দেওয়া খুবই সহজ। এটি টেনে আপনারা যে কেউ স্টার্ট দিতে পারবেন। আপনারা এই ওয়াটার পাম্প দিয়ে পার মিনিটে এক হাজার লিটার পর্যন্ত পানি উত্তোলন করতে পারবে। এছাড়াও আপনারা ওয়াটার পাম্পটির গতি কমিয়ে বা বাড়িয়েও চালাতে পারবে। বাজারে প্রচলিত ডিজেল চালিত ওয়াটার পাম্পের সাথে আমাদের পেট্রোল চালিত ওয়াটার পাম্পের পার্থক্য দেখে নেই। আমাদের ইঞ্জিনটি পেট্রোল চালিত হওয়ায় এটির ভার বা ওজন অনেক হালকা, যা মাত্র ছাব্বিশ কেজি। অন্যদিকে ডিজেল চালিত ইঞ্জিনগুলো অনেক বেশি পরিমাণে ভারী হয়ে থাকে, যা একজন মানুষের পক্ষে ক্যারি করা সম্ভব নয়। আমাদের এই চার ইঞ্চি ওয়াটার পাম্পের ইঞ্জিনটি সাত হর্স পাওয়ারের একটি পেট্রোল ইঞ্জিন। অন্যদিকে ডিজেল চালিত ইঞ্জিনগুলো মূলত দুই থেকে আড়াই হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের এই ওয়াটার পাম্পটি এক মিনিটে প্রায় এক হাজার লিটার পানি উত্তোলন করতে সক্ষম। অন্যদিকে ডিজেল চালিত ইঞ্জিনগুলো কম হর্স পাওয়ার হওয়াতে সেগুলো এত বেশি পরিমাণ পানি উত্তোলন করতে পারে না। তাহলে আর দেরি না করে আজই আপনার অর্ডার কনফার্ম করতে ভিডিওতে দেয়া নাম্বারগুলোতে কল করুন এবং আপনার অর্ডার কনফার্ম করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই ওয়াটার পাম্পটি স্টক সীমিত পরিমাণে রয়েছে, তাই দ্রুত অর্ডার করুন।